সো গাইস, গেরিনা কিন্তু আমাদের নতুন আপডেট একটা নিউ ঘোড়ার স্কিন দিছে। তো স্ক্রিন উপর যে ওয়াটার স্কিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের এই আপডেট গেরিনা ফ্রিতে দিবে। এবং যেই ভিক্টোরি স্কিনটা দেখছো, এটা কিন্তু তোমরা এই আপডেট একদম ফ্রিতে নিতে পারবে। তো এগুলো নেওয়ার জন্য তোমরা আজকের ফুল ভিডিওটা দেখো, কীভাবে নিবা সম্পূর্ণ আমার এই ভিডিও দেখলে তোমরা জানতে পারবা। তোমরা প্রথমে ইভেন্টের উপর ক্লিক করে দিবা, তারপরে তোমরা 2 নাম্বার অপশনটার উপর ক্লিক করবা। তারপরে তোমরা দেখতে পারবা যে এখানে চেঞ্জিং সিজন, এখানে তোমরা যদি প্রাঙ্কের স্কিন নিতে চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো। তো তোমরা কিন্তু এখানে ইভেন্টগুলো দেখতে পারছো। প্রথম ইভেন্ট যেটা, সেটা হচ্ছে তোমরা যদি গেমটা একবার লগ ইন করো তাহলে পেয়ে যাচ্ছ 2টা টোকেন, এবং বিআর সিএস যদি তোমরা 5500 ড্যামেজ দাও তাহলে পেয়ে যাচ্ছ আরও 2টা টোকেন। তারপরে বিআর সিএস যদি তোমরা 2500 ড্যামেজ মানে 2500 ড্যামেজ দাও তাহলে পেয়ে যাচ্ছ আরও 2টি টোকেন। এবং বিআর ম্যাচ এবং সিএস ম্যাচ যদি খেলো 2টি পেয়ে যাওয়া 2টি টোকেন, এবং বিআর ম্যাচ খেলো যদি 2টি তাহলে পেয়ে যাবো আরও দুটি টোকেন। তো তোমাদেরকে এবার আমরা এক্সচেঞ্জ স্টোরটা দেখাই। তো তুমি কিন্তু এক্সচেঞ্জ স্টোরে আসার পর দেখবে এখানে 3 দিনের জন্য বনফায়ার তুমি আনলিমিটেড ইউজ করতে পারবা 2টা টোকেন দিয়ে। তারপরে 2টা টোকেন দিয়ে তুমি তারপরে পকেট ব্যান্ডিং আনলিমিটেড ইউজ করতে পারবা 3 দিন। তারপর লাখ রয়্যাল ভাউচারগুলো নিতে পারবা। তারপরে তোমরা দেখতে পারছো সেই সুন্দর ওয়ালটা দেখতে কিন্তু মোটামুটি আমার কাছে ভালো লাগছে। তোমাদের কাছে কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। তারপর দেখতে পাচ্ছ সেকেন্ডে তোমরা 90 টোকেন দেওয়া আছে ভিক্টরটা নিবা, ওইটা কিন্তু তোমরা একবার নিলেই পার্মানেন্ট পেয়ে যাবা, তাই তোমাদের এটা নিয়ে কোনো চিন্তা করার বিষয় নেই। তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর একটা ইভেন্ট কিন্তু গেরিনা দুইটা জিনিস আমাদেরকে ফ্রিতে দিবে, কিন্তু যথাসম্ভব আমার মনে হয় আমরা যে কোনো একটা বেছে নিতে পারবো, এক ওয়ালের স্কিন আর নখগুলালের স্কিন। তো তোমরা কে কার মতামত কি তা জানতে পারো। তো তোমরা নেক্সট ভিডিওতে কোন টপিকে দেখতে চাও তা অবশ্যই কমেন্টে জানাও। আর সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবে।